নমস্কার, Village Food Lover চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল দেখেন মা কতগুলা কচুলতি তুলছে, ধুয়ে পরিষ্কার করে রাখছে।
ধুয়ে টিয়ে রাখছি, একদম ধুয়ে রাখছি।
তুমি কোথা থেকে তুলে এগুলা?
ওই যে ওই পাশে জমিতে থেকে, ওই জন্য ধুয়ে টুয়ে বাছে টেছে রেখে দিচ্ছি।
ও মা কচুলতি, মা বলতেছে শুটকি মাছ দিয়ে খাবে। তো দুই রকমের শুটকি আছে, ভোলা শুটকি আর চিংড়ি শুটকি।
হুম, ভোলা শুটকি দেখে, হ্যাঁ খুব ভালো লাগে।
কি দিয়ে খাবা? ভোলা শুটকি দিয়ে করবো। হ্যাঁ, মা আবার শুটকি মাছ দিয়ে খাইতে ভালোবাসে, তো ভোলা শুটকি ঘরে আছে, ভোলা শুটকি দিয়ে রান্না করবো।
একটু করলে ধরবে না, বুঝছিস?
হ্যাঁ, সাথে রান্না করবো কি বলো তো?
হ্যাঁ,
মাসকালের ডাল আর মূলা শাক ভাজা।
ফাইন খাওয়া হবে।
মাসকাল, হ্যাঁ
নতুন মূলা না, ছোট হলে কি হবে, খাইতে টেস্ট, বুঝছিস?
ওই তো মূলা শাক আনছে ওর বাবু আবার, তো সাথে মূলা শাক হবে।
হ্যাঁ, ওগুলো খুব সুন্দর। ঠিক আছে,
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
আমি ভালো করে কাটে কুটে দিই, তুই রান্না কর।
আচ্ছা আসো।
কিরে বুটু, কেমন আছিস? ভালো? হ্যাঁ, যাইতে ইচ্ছা করে না বাড়ি থেকে?
ওর গৃহস্থের বাড়িকে গৃহস্থকে খুব ভালোবাসে, ওর জন্য আর যাইতে ইচ্ছা করে না।
হ্যাঁ হ্যাঁ, মালিক ছাইরা বাড়ি ছেড়ে যাইতে ইচ্ছা করে না, মালিককে এত ভালোবাসে।
আমি এখানে উনান ধরে ডালটা সিদ্ধ বসা দিই, মা এদিকে ভাদাল শাক কচুরলতি কাইটে দিচ্ছে।
এই শাক গরম ভাত রান্না করে আর এই শাক রসুন সোমবার দিয়ে লঙ্কা ফাটে ঝোল করলে যা স্বাদ না, এক থালা ভাত খাবি গরম গরম, খাইয়ে দেখিস কেমন লাগে। এখনই এই শাক শাকের স্বাদ, এই শাক আর কদিন পর এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে একদম খাওয়ার সময়।
আর কয়েকদিন পর তিতা হয়ে যাবে।
আরেকদিন এনে না ঝোল করবি,
এবারে আমাদের পালানে বিছানো ফালানো হয়নি এই মূলা শাকে। মূলা শাক পালন লাফা ধুই না, হ্যাঁ বড় হয়ে যেত।
এতদিন পর ঠিকঠাক কত বড় হয়ে যেত।
ওই যে বিষ পরের বিষটাই তো খারাপ করে দিল। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ডালের জলটাও গরম হয়ে আসছে, এবার দিয়ে দিব। এ নাও ভাদালটা, বলো তো এই কি কলা গাছের বলো তো?
এটা কি কলা গাছের? হ্যাঁ, কি করে বলবো বল তুই?
এটা হচ্ছে মালভোগ কলা গাছের। এটা দেখো কীরকম।
তাই নাকি?
হুম,
বাপরে, কলা তো ছিঁড়ে আলুর মতো নরম, একদম গলে যাবে।
হ্যাঁ, ওর জন্য আমি রাখছি ডালে খাওয়ার জন্য।
ভালো করছিস। হুম,
ভাদালটা চাক চাক করে কাটে দাও, ডালে দিব।
ওইটি আগে লাগে তো, হোক না সিদ্ধ, আমি কাটে দিব না তাড়াতাড়ি, আমি দিব না পট করে কেটে।
হ্যাঁ, ডালটা সিদ্ধ হতে টাইম লাগবে। শাক তো বাছা হয়ে গেছে মা, তাহলে আমি ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, এখন ধুয়ে নিয়ে, হ্যাঁ কাটিয়ে দিই।
হ্যাঁ, তুমি কচুলতি কাইটে ওই ভাদালটা কাটিয়ে দাও। এবার লবণ দিয়ে দিব। মা শাক ধুয়ে নিয়ে আসলাম, কাটিয়ে দাও।
হুম, রাখে, হ্যাঁ ঠিক আছে, কেটে দিই। উঠাইতে যাই দেখি কি সুন্দর একদম পানা ফুল হয়েছে না।
হ্যাঁ
একদিন পানা ফুল উঠে এনে বড়া করিস।
আচ্ছা, তো তুমি কিন্তু থাইকো।
হ্যাঁ আচ্ছা থাকবো নে, বড়া করবি, মচমচা বড়া হবে গরম ভাতে, সেই স্বাদ পানা ফুলের বড়া।
হ্যাঁ, পানা ফুলে বড়া কিন্তু আমার খুব ভালো লাগে, সেই স্বাদ লাগে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে কাটা, এখন এটা ধুয়ে রান্না করো।
দাও ভাদালটা দাও, ডালও ফুটে আসতেছে।
হ্যাঁ, বাদারটা এখন কাটি, এই সম্পূর্ণ দিব রে, অল্প না,
না অল্প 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 দিও, এই যে নিচের থেকে দাও। হ্যাঁ ওইখান থেকে।
একটা সন্দেশের মতো রে। একটু হলুদ দিয়া দে তাহলে।
এর আগের দিন বটি করছিলাম তো কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, বুঝছো, সেই স্বাদ লাগছে।
হুম,
ওর জন্য বলছি কি আর একটুখানি রাইখে দেই, ডাল দিয়ে খাই দেখবো। একটু মোটা মোটা করেই দিও।
ডাল দিয়ে তো খাবো। মাঝখানে একটা টুকরা দিই না,
হ্যাঁ
দেখ তো এই যে এইটুক।
হ্যাঁ হ্যাঁ আর লাগবে না, পারিনি। এবার দিয়ে দিব হলুদ, ফাটে রাখা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
হুম,
এবার ভাদালটা দিয়ে দিব। ভাদাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সিদ্ধ হোক।
ভাজা শাক তো।
হ্যাঁ ভাজা। ডাল সিদ্ধ হয়ে আসছে, এবার নামাই ফোড়ন দিয়ে নিব। অল্প জল গরম করে নিব। এই যে এটা হচ্ছে ভোলা শুটকি। এই শুটকি মাছটা খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই শুটকি মাছটা দিয়ে আজকে কচুরলতিটা রান্না করব। ডাল ফোড়ন দেওয়ার আগে একটু গরম জল করে নেব শুটকি মাছটা ধোয়ার জন্য। এবার ডালে ফোড়নে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করা আদা আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। ভাদাল দিয়ে মাসকলার ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ডাল নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে কচুরলতিটা হালকা সিদ্ধ করে নেব। দিয়ে দিব অল্প লবণ। কচুরলতিটা হালকা সিদ্ধ করে নিলাম, এবার নামিয়ে নিব। এবার কচুরলতিতে ফোড়ন দিব কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ।
এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা। শুটকি মাছটা দেখেন মা পরিষ্কার করে ধুয়ে দিছে, আমি হলুদ লবণ মাখা নিয়েছি, এবার দিয়ে দিব। পেঁয়াজ লঙ্কা রসুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ লঙ্কা রসুনের সাথে শুটকি মাছটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার কচুর নতিগুলো দিয়ে দিব। হলুদ লবণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। আজকের কচুর নতিটা একটু শুকনা শুকনা করে রান্না করলাম, সাথে ডাল আছে, আবার শাক ভাজা আছে। কচুলতি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
সেই সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, আজকে আর বাটাবাটি নাই, কাটাকাটি করে রান্না। শাকটা আমি একটু লবণ দিয়ে চটকাই নিব। লবণ দিয়ে চটকানোর পর দেখেন কত জল বেরোলো। শাকটা এরকম আমি চিপে নিব। শাকে ফোড়ন দিব শুকনো লঙ্কা, কালজিরা, শাক দিয়ে দিব। দিচ্ছি লবণ। আজকে শাকটা কম তো একেবারে অল্প হয়ে যাবে। মূলা শাক ভাইজে নিলাম, এবার নামিয়ে নিব। শাকটা একেবারে মজে অল্প হয়ে গেছে।
এই অল্প জিনিসই খাইতে ভালো লাগবে দেখবা।
হ্যাঁ, শাকটা তো দেখতে হবে একদমই কচি। দেখো মা, শাকটা কতটুকু হয়ে গেছে মজে।
হ্যাঁ, এখনকার মূলা শাক তো একদম কচি নেয়, এখন খাইতেও।
হ্যাঁ, তার মধ্যে চিপড়ায় তিতা জলটা বের করে দিছি,
হ্যাঁ, আমি তো জল বার করে এমনি তিতা লাগে না, ওগুলোর শাকের সাইজই আলাদা।
লতিটাও দিয়ে দিই না,
হুম।
ডাল আছে ওই জন্য কচুরলতিটা একটু শুকনো শুকনো করেই করছি।
মূলা শাক ভাজা একদম মুলায়ম হয়ে গেছে শাকটা। এখন নতুন নতুন বাজারে মূলা শাক উঠতেছে, আর শাকটাও একদম কচি, দারুণ টেস্ট। এর যে একটা সেন্ট, এটা বলে বোঝানো যাবে না, এটা একমাত্র খাইয়েই বোঝা যাবে।
সেই ছান্না হয়েছে না?
হ্যাঁ, শাকটা সেই ছান্না, এতগুলা শাক একটুখানি হয়ে গেছে।
হুম, আসলে একদম অল্প হয়ে গেছে তো, খাই মন ভরতেছে না,
একটা জিনিস দেখছো কি হয়েছে আজকে?
হ্যাঁ
শাকে কিন্তু লঙ্কা দিইনি।
তাই নি?
হ্যাঁ,
আমি তো খেয়াল করিনি। কচুরলতিটা আজকে শুকনা শুকনা রান্না করছে মা, ওই দিন তো একটু ঝোল ঝোল করে করে, শুকনা শুকনা আজকে ভালোই লাগবে খাইতে। আর আজকে বাটা বাটি নেই, সব লঙ্কা টঙ্কা সব গোটা গোটা। হুম দিদন, যা সেন্ট হয়েছে শুটকি মাছ দেওয়াতে, আর টেস্ট,
হুম, এগুলো এই ভোলা শুটকি তো টেস্ট বেশি, ভোলা শুটকি টেস্ট বেশি।
হুম
লঙ্কা ডলে নিও মা।
দারুণ দারুণ
হুম, টেস্ট রে,
দারুণ টেস্ট হয়েছে।
কচুরলতিটা সেরকম পাওয়া যাবে না, ঠান্ডা পড়ে গেছে না।
হুম হুম
একটু গলায় ধরে নেই, তাই না?
হুম,
সত্যি খুব ভালো হয়েছে,
হুম, রান্নাটা হচ্ছে না,
ফাটাফাটি, জবরদস্ত রান্না, দারুণ।
না রান্না।
এক কাকিমা কমেন্ট করছে, শহরে ওনার বাড়ি, যে ফ্ল্যাটে উনি থাকে ওই ফ্ল্যাটের শুটকি মাছ খায় উনি, খাইতে ভালোবাসে, রান্না করতে নিলে আশেপাশের যে ফ্ল্যাটে অন্য মানুষ থাকে তারা শুটকি মাছের গন্ধ শুনলে পরে মানে
হুম
ভালো লাগে না।
ওরা পছন্দ করে না শুটকি মাছের গন্ধ, একটা গন্ধ আছে না,
হ্যাঁ,
হুম
তো গন্ধটা পছন্দ করানোর জন্য সেই কাকিমাকে বলে, আর কাকিমাও খাইতে পারে না, লজ্জা লাগা হয়তো। তো অ্যাকচুয়ালি আমরা বাঙালি মানুষ, খাওয়াটাও যদি আমরা লজ্জা করে খাই তাহলে তো হবে না। আমার যেটা খাইতে ইচ্ছা করে সেটা তো আমি খাবো, তাই না? কি বলো?
হুম,
এখন মানুষের জন্য তো আমি আমার খাওয়াটা বন্ধ রাখবো সেটা ঠিক না।
আর শুটকি মাছ এমন একটা মাছ, রান্না করতে নিলে একটা সাত বাড়ি গন্ধ পেয়ে যাবে।
আর উনার, হ্যাঁ, ওনার বাড়ির পাশে যে সে আবার নন বেঙ্গলি, বাঙালি হলে মনে হয় সেরকম অসুবিধা হইতো না, যেহেতু উনি নন বেঙ্গলি তাই জন্যই কাকিমার আরও অসুবিধা হয়। আর কাকিমা খাবেন আপনি রান্না করে, ফুল সাপোর্ট আপনাকে, ওরকম আশেপাশের লোকের ভয়ে যে খাবেন না এরকম করবেন না, খাবেন, খাবার জিনিস মন খুলে খাবেন।
মাছ আমার প্রিয়।
আমাদের বাড়ির সবারই প্রিয়, তোমার তো প্রিয়ই। অনেক সময় আছে ভাত খেতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, শুটকি মাছ এমন একটা জিনিস, এটা রান্না করলে কিন্তু মুখে রুচি চলে আসে অটোমেটিক। কি বলো দুজন?
হুম,
শুটকি মাছের ঝাল।
হ্যাঁ, শুটকি মাছের ঝাল, শুটকি মাছ বাটা, শুটকি মাছের এরকম রান্না, চচ্চড়ি টচ্চড়ি যে দারুণ লাগে খেতে।
হ্যাঁ,
আজকে বাম্পার খাওয়া রে,
বাদাল দিয়ে কালাইয়ের ডাল।
কদিন ধরেই ভাবতেছি ভাদাল দিয়ে রান্না করব। তা ছেলে কাইটে টাইটে রেডি করে দিল, তারপরে মা কাইটে ধুয়ে দিল, রান্না করলাম।
আমাকেও দিয়ে দে, লঙ্কা দিস.
ভাদালটা কিন্তু সেই সিদ্ধ হয়েছে, একদম নরম।
হুম, মুখে দেওয়ার সাথে সাথেই তো নয় মা,
ভাদালটা যখন কাটছি না, হুম, একদম নরম।
একদম নরম। আমাদের বাড়িতে কোনো কোনো গাছের ভাদাল গলে না বুঝছো, এটা কিন্তু খুব সুন্দর গলছে,
হুম, ওটা মালভোগ কলার যে।
দারুণ হয়েছে আজকে ডালটা। আজকে আমাদের বাড়িতে একদম সিম্পল রান্না হয়েছে, কিন্তু সত্যি করে বলতে মানে মাছ মাংসকেও হার মানাচ্ছে। কি বলো দিদন, এত সুন্দর শুটকি মাছ,
হুম, মাছ মাংস এমনি মাছ ফেল।
কলার ভাদাল দিয়ে ডাল, কালাইয়ের ডাল, মূলা শাক ভাজা, দারুণ হয়েছে, দারুণ। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।